নতুন করে বার্তা পাঠাচ্ছি, আজকে পাঁচ দিন, কালকে আমাদের ছ দিনে পড়বে। কিছুক্ষণ আগে পুলিশ এসেছিলো আমাদেরকে উঠিয়ে দিতে, আমরা সেটা রুখে দিয়েছি। এবং আমাদের এখানে প্রত্যেক সহায়িকাদের জমায়েত দরকার।
জমায়েত প্রয়োজন,
রাত্রে আপনার হেভি সংখ্যক আমাদের সহায়ক সহায়িকার দরকার।
উপরে চাপ পড়ছে,
আপনারা আসুন, আবার আপনারা আমাদের সঙ্গ দিন। আপনাদের উচিত এই দলে যোগদান করা। লড়াইটা সকলের, লড়াইটা আমার একার নয়। আপনাদের অনুরোধ করে বলছি, এই ধর্নায় যোগ দিন, আমরা নিশ্চয়ই সফল একটা হবই। এবং আমরা এরকম একটা বার্তা পাওয়া গেছে যে আমরা যদি ধর্না চালিয়ে রাখতে পারি, আমরা নিশ্চয়ই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আপনাদের অনুরোধ করছি, বিভিন্ন প্রান্তে আমি আবার বার্তা ছড়িয়ে দিতে চাইছি, এ লড়াই সকলের, এ লড়াই আমার, এ লড়াই শিক্ষকের। আমাদের উচিত এই লড়াইয়ে একসঙ্গে আমাদের এক কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো। আপনারা সকলেই কালকে আবার চলে আসুন, শুধু বেড়াতে আসবেন না, সকালবেলায় আপনারা কালকে চলে আসুন।
প্রস্তুত হয়ে আসবেন,
রাত্রে যেন, রাত্রেটা আমাদের দরকার। আমরা যদি দিনের পর দিন খেয়ে না খেয়ে এক কাপড়ে থাকতে পারি, আপনারাও পারবেন, আপনারাও আপনারাও ক্ষমতা আছে, শুধু মানসিকতাটা তৈরি করে চলে আসুন। এটা আমার কামনা, প্রার্থনা। এবং আপনাদের সাহায্য ছাড়া আমরা কাজ সফল করতে পারবো না। আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, তবেই আমরা সফলতার দিকে এগিয়ে যাব। এটা আমার রিকোয়েস্ট। আপনাদেরকে আবার বলছি, বারবার বলছি, আপনারা আবার আসুন। কালকের রাত্রে রাত্রেটা আমাদের চাই, কারণ বারবার পুলিশ এসে
রাত্রে থাকতে হবে।
জমায়েত বাড়াতে হবে,
আমাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনি আপনাদেরকে দয়া করে বলছি, আপনারা প্রত্যেক সহায় সহায়িকা যে যে প্রান্তে আছেন আবার চলে আসুন। এই বার্তা আমি সকলের কাছে পৌঁছালাম। কালকে আমাদের ছ দিনে পড়বে। এই অক্লান্ত পরিশ্রম, এত মায়ের পরিশ্রম কখনো বৃথা যাবে না। আপনারাও আমাদের এসে সামিল হন। আমি এই বার্তাই পাঠালাম।
নিজের মহিদুলকে গ্রেপ্তার।
মইদুল ভাই আমাদের এই এই এত সুন্দরভাবে আমাদের সাহায্য করছে, এইভাবে আমাদের নেতৃত্ব দিচ্ছে। এই যে দুটো ভাই আমাদের কিভাবে অক্লান্ত পরিশ্রম করছে, তারা যদি আমাদের পাশে থাকতে পারে, আমাদের লড়াইয়ে তারা পাশে থাকছে।
পুলিশ এসে ধরো না, পুলিশ এসে নিয়ে যাচ্ছে।
শিক্ষক পুলিশ এসে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমরা সমানে তাকে রক্ষা করছি। কিন্তু আপনারা যদি এসে আমাদের পাশে দাঁড়ান, এ লড়াই আমরা জিতবো। তারা যদি আমাদের পাশে দাঁড়িয়ে, আজ এখানে না বাথরুম আছে, না জলের ব্যবস্থা আছে, কিন্তু সেই ব্যবস্থাটা ওরা যাই হোক আমাদেরকে যেমন করে হোক আমাদের আগলে রেখেছে। সত্যি কথায় সন্তান বলেন, ভাই বলেন, কিভাবে যে এই মাদেরকে আগলে রেখেছে, আমরা তাদের কাছে সত্যি চিরকৃতজ্ঞ। আমরা কোনোদিন তাদের এই ঋণ ভুল শোধ করবো না।
তাদের ঋণ শোধ করতে পারবো না।
কিন্তু আপনারাও তাদেরকে অন্তত দেখে যান, সামনে এসে দেখে যান
সহযোগিতা করুন।
সবা, হ্যাঁ এটা তো হ্যাঁ।
মইদুলটাকে, সুজিতটাকে, চৈতালিকে, সর্বাণীকে, সব সর্বরীকে দেখে যান যে তাদের কি ভূমিকা। তারা যদি এত ভূমিকা পালন করতে পারে, তাহলে আমাদের উচিত আমাদের এখানে যোগদান করা। আপনারা সকলেই আসুন।